কাজের লোক পাওয়া যায় না, কাজের লোক পাওয়া গেল যারা একটু বুঝে অভিজ্ঞ তাদেরকে তো পাওয়াই যায় না,
পাওয়া যায় না, বুঝছেন নি? পাওয়া যাইলেও আপনার দেখা গেছে তিন মাস বা চার মাস করছে, করার পরে লয়ে চলে যায়।
চলে যায়।
আমার দুইজন লোকে প্রায় তিরিশ হাজার করে ষাট হাজার টাকা নিয়ে গেছে। একত্রিশ লক্ষ টাকা লয়ে প্রথম ইয়ালি সেট টিয়ার রেডি করছি, ক্যাশ টিয়া প্রথমেই করছি।
আচ্ছা আচ্ছা, একত্রিশ লাখ টাকা, একদম কষ্টের টাকা।
কষ্টের টাকা বলতে কি, এরপরে ডিপোজিট করে রাখছিলাম বারো লাখ টাকা, সেটাও ভাঙছি।
বছর হলো একত্রিশ বছর, মাশাআল্লাহ, একত্রিশ বছর, তা তো পুরা যৌবনকালে আপনি কাটাইছেন বাহিরে।
এই একত্রিশ বছর শেষ, জীবনটা শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, যাক, এখনো তো একবারে আসেন নাই না, এখনো আছেন, ছুটিতে আসছেন।
না না না, আছে ছুটিতে আসছি। হ্যাঁ, এটি হলো আমার নিজস্ব বাছাই করা গাভীগুলো, বুঝছেন? এটি নিজের শখের জন্য রাখছি, এনে কোনো বাটপারি কিচ্ছু নাই, যেটা আছে সঠিক সঠিক এটাই পাইব, বুঝছেন নি?
না না, যেটা সত্য ওটাই।
যারা ওই নে খামারের জন্য ফালার জন্য নেয়, এখানে কোনো আমার যেটা রিগেল এটাই বলে দিতেছে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা স্পেশাল ভিডিও দেখাবো। আসলে আমার কাছেও অনেকে ফোন দেন বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে, ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, সবাই ফোন দেয় যে আমি একটা গরুর খামার করতে চাই। তো এই যে দেখতে পাচ্ছেন লিটন ভাই, উনি একজন প্রবাসী, একত্রিশ বছর যাবত উনি বাহিরে থাকেন। তো ওনারও স্বপ্ন ছিল যে একটা খামার করবেন। উনি প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ করে শেড করে গাভী কিনে সবকিছু ঠিক ছিল। দুই হাজার উনিশ সাল থেকে নিয়ে পঁচিশ সাল পর্যন্ত প্রায় পাঁচ ছয় বছর যাবত উনি খামারটা পরিচালনা করতেছেন। তো ওনারও স্বপ্ন ছিল যে উনি একবারে বাহির থেকে চলে আসবেন এবং দেশে খামারটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় উনি বাড়িতে এসে খামার দিয়েই চলবেন।
চলবে না। হ্যাঁ,
কিন্তু আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে রাখাল এত সমস্যা, অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাই যেহেতু বাহিরে থাকেন, রাখাল নেই, তো ভাবি ওইগুলো এত গরু এতগুলো গরু উনি দেখাশোনা করতে পারেন না, যার কারণে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আসলে খামারটা বন্ধই করে দিবেন। তো ওনার এখানে অনেকগুলো গাভী বকনা রয়েছে।
বাড়িতে আসলে ইনশাল্লাহ আবার দ্বিতীয়বার আমি চালু করবো, আবার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আবার পালন করবেন। আচ্ছা যাক, ওনার গরুর প্রতি অনেকটা শখ আছে, উনি আবার পালন করবেন। তো এখন বিক্রি করে দিবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর ওনার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার, এটা পড়েছে আহমেদপুর।
তা না, আহমদ ফতেপুর ইউনিয়ন।
আপনারা কুটি থেকেও আসতে পারেন, এদিকে নবীনগর যে উপজেলা রয়েছে ওইখান থেকেও আসতে পারেন। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কি অবস্থা আজুল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা দোয়া আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই খেজুর গাছ টাছ দেখা যাচ্ছে, বাহিরে থাকেন?
হ্যাঁ, খেজুর গাছ নিয়ে আইছি। জি জি, সৌদি আরব থেকে খেজুর গাছ নিয়ে আইছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবে থাকেন,
হুম, জি জি, মক্কা আছে আলহামদুলিল্লাহ।
মক্কাতে আছেন, যাক আলহামদুলিল্লাহ, নবীর জন্মস্থান এলাকাতে আছেন।
জি জি, পঁচিশ বছর। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত বছর যাবত আছেন?
আমি দুই হাজার একে গেছি, জানুয়ারিতে।
তার মানে কত বছর হলো?
এখন পঁচিশ চলতেছে, শেষ পঁচিশ, পঁচিশ শেষ হয়ে গেছে।
পঁচিশ বছর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রেমিটেন্স যোদ্ধা পঁচিশ বছর যাবত উনি বাহিরে আছেন। আরো কোনো দেশে ছিলেন?
দুবাই আছিলাম ছয় বছর।
ছয় বছর, তার মানে কত বছর হলো?
জি, এই একত্রিশ বছর
একত্রিশ বছর। মাশাআল্লাহ, একত্রিশ বছর, তা তো পুরা যৌবনকালে আপনি কাটাইছেন বাহিরে।
শেষ, জীবনটা শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, যাক, এখনো তো একবারে আসেন নাই না?
না না না, আছে, ছুটিতে আসছি, জামুকা বাইশ তারিখ জামুকা ইনশাল্লাহ।
এখনো আছেন, ছুটিতে আসছেন, বাইশ তারিখে যাবেন না?
জি, তেরো তারিখ আসছি, বাইশ তারিখ চলে যাবো।
আচ্ছা যাক, তো দেখলাম যে গরু খামার আছে, এটা কবে থেকে শুরু করা, কিভাবে শুরু করা?
জি, আমি শুরু করছি দুই হাজার উনিশে, উনিশে থেকে ছয় বছর রানিং চলতেছে।
দুই হাজার উনিশে, তার মানে প্রায় ছয় বছরের কাছাকাছি।
আমি
আচ্ছা আচ্ছা, কি মনে করে করা? আপনি তো থাকেন বাহিরে।
চাইছিলাম বলে এটা একটা প্রতিষ্ঠা কইরা সেটা পরে আইসা পড়মু, বিজনেস দাঁড় করে, মানে কাজের লোকের ইয়া থেকে এই খামার বন্ধ করে লাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যে স্বপ্ন নিয়ে করেছিলেন যে আমি বাহির থেকে চলে আসব গরু খামারটা প্রতিষ্ঠা করে, কিন্তু এটা পারতেছেন না।
হ্যাঁ, স্বপ্ন শেষ আসলে। হ্যাঁ হ্যাঁ, জি জি, না না,
আপনার মতো অনেক প্রবাসীরা এই জিনিসটা আমার সাথে আলাপ করে যে ভাই বাহির থেকে চলে যাব, একটা গরুর খামার করে।
হুম, এই গরুটি অনেক শখের গরু, কিন্তু অনেক মূল্যবান জিনিসের গরু, বাচ্চা বাচ্চা এটা করছি আমি, বুঝলেন, কিনে গেছি।
আচ্ছা আচ্ছা, বেছে বেছে কিনেছিলেন। আচ্ছা, কিন্তু কাজের লোকের অভাবে রাখতে পারতেছেন না, এত সমস্যা।
না না না, জি, খুদা সমস্যা না, মানে ওই হ্যাঁ কইতারবো কি পরিস্থিতি আছে ওখানে,
আচ্ছা আচ্ছা, মানে কাজের লোক পাওয়াই যায় না, বা কাজের লোক পাওয়া গেল যারা একটু বুঝে অভিজ্ঞ তাদেরকে তো পাওয়াই যায় না,
পাওয়া যায় না, বুঝছেন নি? পাওয়া যাইলেও আপনার দেখা গেছে তিন মাস বা চার মাস করছে, করার পরে লয়ে চলে যায়।
চলে যায়।
আমার দুইজন লোকে প্রায় তিরিশ হাজার করে ষাট হাজার টাকা নিয়ে গেছে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, তারপরে তার গরুর সমস্যা হয় যে একজন চলে গেলেন,
ও হইতেছে না, চলে গেলেও সমস্যা না, ওই রোজের লোক আইনা সেটা পাঁচশো টাকা করে সাতশো টাকা করে দিত, দিয়ে এবং আজান দিলে চলে যায়। তো বাকি কামটা কেটা করে আমার আমার ওয়াইফে করতো, তো একা সম্ভব একটা মহিলা মানুষ।
বাকি সামনে না, গরু তো অনেকগুলো, টোটাল কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় এগারোটার মতন আছিল, দুইটা বিক্রি করে দিছি, বাকি মনে আছে আপনার নয়টার মতন আছে।
নয়টার মতো আছে না?
জি, বিক্রি করে দেবো, সবগুলো বিক্রি করে দেবো।
এগুলো এখন বিক্রি করে দিবেন সবগুলোই? এই শেডটের তাহলে তো আপনার অনেক টাকা লস হয়ে গেল গরু।
লস এনে মানে একত্রিশ হাজার একত্রিশ লক্ষ টাকা লয়ে প্রথম ইয়ালি সেট টিয়ার রেডি করছি, ক্যাশ টিয়া প্রথমেই করছি।
আচ্ছা আচ্ছা, একত্রিশ লাখ টাকা, একদম কষ্টের টাকা।
কষ্টের টাকা বলতে কি, এরপরে ডিপোজিট করে রাখছিলাম বারো লাখ টাকা, সেটাও ভাঙছি।
আচ্ছা আচ্ছা, মানে
এরপরে দুই হাজার উনিশ সালে আপনার প্রায় উনত্রিশ লক্ষ টাকা আয়া খরচ করছে, হ্যাঁ দেখছি নিজে।
আচ্ছা মানে এই খামার গরু কিনা সব মিলে মানে এখন সবকিছুই লস দিতে হচ্ছে।
জি জি, আপনার লস দিতে হয়েছে। আর আপনার কি যেন সতেরো লাখ টাকার জমি কট রাখছি শুধু ঘাসের জন্য,
দর্শক বন্ধুরা, আপনারা একটা জিনিস, সতেরো লাখ টাকার।
লাখ টাকার জমি আছে এখন পর্যন্ত মানে ঘাসের জন্য জিঙ্গান হেরে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক বন্ধুরা আপনারা একটু বিবেচনা করবেন, আসলে ইউটিউব দেখে বা বিভিন্ন মাধ্যম দেখে করাটা ঠিক না,
ঠিক না বলতে কি, আবার এটা পরিচালনা ভালোভাবে করতে পারলে লাভ আছে, লাভ আছে, হ্যাঁ, এটা বলে লস করার দরকার নাই, যদি নিজে না থাকা যায় মানুষ দিয়া করা সম্ভব না।
লাভ আছে, কিন্তু নিজে না করতে পারলে করার দরকার নেই। আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে আসলে সবকিছু হয় না।
না না, না না, থাকতে হইব, রাখলে হ্যাঁ হ্যাঁ ভালো হইব।
নিজের জিনিস নিজে থাকতে হয়, তখন সাথে একটা রাখাল রাখলে তখন খামারটা হয়। আচ্ছা আচ্ছা, তাহলে লিটন ভাই কি গরুগুলো একটু দেখাবো দর্শকদেরকে?
ও ইনশাল্লাহ দেখেন।
লিটন ভাই মাশাআল্লাহ শুরুতে একটা বড় সড় গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া কি জানে ব্রাকের একশো চৌরাশি নম্বরের বুলের বাচ্চা আছিল গাভীটা।
গাভীটা না মানে একদম পালের।
হ্যাঁ হ্যাঁ, ফালের, হ্যাঁ নিজের ঘরের বাচ্চা আছিল।
এটা কি দেখতেছি ভাই, ষাঁড় বাচ্চাটা তো মাশাআল্লাহ লাগবেই না, মানে শখিন, আপনার একদম শখের জিনিস।
হ্যাঁ, এটা ফেলেকবি। জি জি জি। এই বাচ্চাটার দাম হয়ে আছে ভাই এক লাখ টাকা। এখন ছেড়ে দিলে তিন মাস বয়স হয়েছে, এখন দেখেন কত বড়, তিন মাস বয়স।
মাত্র তিন মাস। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁত এবং প্রেগনেন্টও আছে, প্রায় দুই মাসের মতন প্রেগনেন্ট আছে।
দুই মাসের মতো প্রেগনেন্ট, মানে সাথে সাথে কনসেপ্ট করছে না?
প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানেন?
এর বছর বিয়ে নে তো
এখন তো বিকেল বেলা আসছি আমরা,
বিকালবেলা আসছি আমরা, বিকালে দোয়াই না বুঝিনি, সকালে এখন আগে বিয়ানের সাথে সাথে আপনার চোদ্দ এবং সাড়ে চোদ্দ তেরো এমন পাইছে বুঝিনি।
মানে দুই বেলা দোহন করলে প্রায় আঠারো বিশ এরকম পাইতো।
না, পঁচিশের উপরে যাইব, পঁচিশের উপরে যাইব দুই বেলা দোয়াল
না, পঁচিশ যদি চোদ্দ হয় তাহলে মানে বিশের মতো আসবে আর কি।
বিশ বিশ বাইশে মনে হয় আসবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা হচ্ছে,
তা আমরা বিকালে দোয়াই না বুঝিনি, এটা বাচ্চাটা রাখা হয়।
গাভীও তো মাশাআল্লাহ বড় সড়ো গাভী, সবকিছু ঠিক আছে তো বাটটাট না?
হ্যাঁ হ্যাঁ জি, না সম্পূর্ণ ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এই যে এটা দুধ খাচ্ছে মাশাআল্লাহ, মেনটেনও ভালো আছে।
হ্যাঁ দেখেন, কেন আমি তো আর ব্যাপারই না, আমি নিজের শখের জন্য খামারটা করছি বুঝছেন নি।
আচ্ছা আচ্ছা, না আপনি সত্য কথা বলছেন, এটা ভালো।
হ্যাঁ,
আপনি বিকেল বেলা দহন করেন না, বাচ্চা খা।
বাচ্চা খা খালি সকালে সব দিকে গাবি আল্লাহর রহমতে, খালি সকালে।
আচ্ছা না, বাচ্চা যে খায় এটা বোঝাই যায়। বাচ্চাটা দেখুন মাশাআল্লাহ। তো এটা মোটামুটি ধরা যায় যে বিশ বাইশ লিটার দুধের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো এটা কেমন দাম চাবেন
আমি বেচার দাম বলতেছি তিন লক্ষ টাকা বুঝছেন, ফিক্স বললে দিছি।
এই বাচ্চাটা সহ?
হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি কেউ আসে সম্মানই করলাম, এটা হচ্ছে অন্য হিসাব বুঝছেন নি। এমনি ফিক্স তিন লাখ টাকা আমি বললে দিলাম।
আচ্ছা আচ্ছা, না বাচ্চাটা সহ দামটা আমার কাছে মোটামুটি মাশাআল্লাহ ঠিক আছে, কারণ বাচ্চাটা সুন্দর।
হ্যাঁ
বাচ্চাটা সহ তিন লাখ টাকা চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ আছে।
জি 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 জি।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও আপনার কি জানে ছয় মাসের প্রেগনেন্ট আছে এবং বছর বিয়ে নেয় বুঝছেন নি।
বছর বিয়ের না, না এটা কি এখন কত মাসে গাব?
জি জি জি। এখানে আপনার প্রায় ছয় মাস পড়ছে।
ছয় মাস।
জি জি জি, এটা কার্ড আছে।
কততম বিয়ান দিবে এটা?
এটা আপনার এইবার চার নম্বরে পড়ছে।
চার নম্বরে পড়ছে না?
হ্যাঁ, চার নম্বর প্রেগনেন্ট।
কেমন দুধ পান এটা থেকে
আমি এটাতে সাত লিটার পাই সকালে, বিকালে জি জি।
এখন?
না, এখন আপনার বর্তমানে আড়াই তিনের মতন আছে, প্রেগনেন্ট হয়ে গেছে, দুধ রানিং বন্ধ বন্ধ করে দিব, বাচ্চা নাই এটার।
ও, বন্ধ করে দিচ্ছেন। আচ্ছা যাক ভাই সত্য কথা বলছে, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটার বাচ্চাটা অসুস্থ হয়ে মারা গেছে, ওই পেটের সমস্যা ছিল, পেট নাম ছিল, পাতলা পায় না।
এটা থেকে আপনি সাত লিটার দুধ পাইছেন, এটাই সত্য কথা, অনর্থক বেশি বলে লাভ নাই।
হ্যাঁ, সকালে সাত লিটার পায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার ফিক্স হইলো দেড় লক্ষ টাকা।
দেড় লাখ টাকা।
জি হ্যাঁ, আপনার ছয় মাসের ছয় মাসের রানিং চলতেছে।
সাত মাসে গাব, ছয় মাসে গাব, ছয় মাসে গাব, ছয় মাসে গাব নিতে পারবে দেড় লাখ টাকা হলেই।
জি জি জি। হ্যাঁ, এটি হইলো আমার নিজস্ব বাছাই করা গাভীগুলো বুঝছেন, এটি নিজের শখের জন্য রাখছি, এনে কোনো বাটপারি কিচ্ছু নাই, যেটা আছে সঠিক সঠিক এটাই পাইব বুঝছেন নি।
না না, যেটা সত্য ওটাই।
যারা ওই নে খামারের জন্য ফালার জন্য নে, এখানে কোনো আমার যেটা রিগেল এটাই বলে দিতেছে।
আমি দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের বুঝছেন নি।
হলস্টাইন ফিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আনছিলাম আপনার ইব্রাহিম ভাই থেকে হোমনাথ, এই হ্যাঁ কাশিম ডেরির ইব্রাহিম।
কাশেম ডেইরি ইব্রাহিম ভাই। আচ্ছা, কত সালে আনছেন এটা?
আমি আনছি দুই হাজার তেইশের প্রথমে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে দুই বছর প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, দুই বছর হয়ে গেছে। আমার আমি প্রেগনেন্ট আনছিলাম, আনার পরে একটা বিয়ান দিছে বাড়িতে, আনার পরে আবার আরেক বিয়ান দিছে, ওখানে আবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, মানে সামনে কততম বিয়ান দিবে? তিন নাম্বার, চার নাম্বার।
চার নম্বর বিয়ান দিবে, চার নম্বর দিবে, এক বছর বিয়ান না, বুঝছেন আমি।
আচ্ছা, বছর বিয়ান না করো না।
জি জি জি।
কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটার থেকে আমি চোদ্দ পনেরো পাইছি প্রথম, এক বেলা, এক বেলা, এক বেলা সকালে, আমরা বিকালে দোয়াই না, বিকালে বাচ্চা রাখা হয়।
মানে কি এক বেলায় না দুই বেলায়? এক বেলায়। এটা থেকে কেমন দুধ পাইছেন ভাই?
আপনি ধরেন না দুই টাইমে বাইশ তেইশ, তেইশ, হ্যাঁ জি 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 হ্যাঁ।
বাইশ তেইশ। আচ্ছা, বাইশ তেইশ লিটার দুধ পাইছেন দুই টাইমে না? এই গাভীটা আপনার কেমন দাম চাবেন এখন?
এটা আপনার ধরেন না দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, হ্যাঁ।
দুই লাখ পঁচাত্তর।
ছয় মাসের প্রেগনেন্ট আছে, রানিং চলতেছে প্রেগনেন্ট, এবং দুধ এখন বর্তমানে মনে আছে ছয় লিটারের মতন আছে।
হুম হুম, ছয় লিটারের মতো, মানে দুধ ছাড়ানো দিয়ে দিতেছেন না?
হ্যাঁ, শুধু সকাল সকালে সকালে সকাল বিকালে আট নয় লিটার পাইব এখন, মানে এটা দুধ ছাড়ানি দিলাম অলরেডি, একবার একবার টান দেয়,
যে কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বড় সড়ো গাভী আছে।
হ্যাঁ, দুই তিন দিন তাইকে নিতে পারবো, সমস্যা না, গাই দুয়াইয়া নিজের হাতে দেখে নিয়ে যাইব।
দেখতে পাচ্ছি কিছু, এগুলো তো মনে হচ্ছে নতুন।
হ্যাঁ, নতুন বলতে কি এডি সব ডিএসসি কোম্পানির বীজ, বুঝলেন, একশো একশো ছয়, একশো পাঁচ এবং একশো একের বীজ, এটা একশো পাঁচের বীজ হইলো ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনি তৈরি করতেছেন গাভী না?
তো হ্যাঁ, গাভিন তৈরি করতেছে ইনশাল্লাহ সব।
আচ্ছা আচ্ছা, নিজে বীজ দিয়ে একদম তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনোটা আল্লাহর মতে দুই মাস করে প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি এইটা।
এই তিনটা সাদা তিনটা না?
আর এটা এক মাস রানিং চলতেছে প্রেগনেন্ট, আর এটার আজকে বীজ দিছি।
মানে এটাকে আজকে বীজ দিছেন দেখলাম।
হ্যাঁ জি জি জি, এটা আজকে বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কেমন দামের মধ্যে পড়বে?
দামের বলতে কি, এটি দেখে নিলে ভালো হইব, বুঝছেন জুল ভাই। এটি তো যে কোনো লোকে দেখে যদি নেয়, একটা হামারে নিয়ে যাইলো, দামের লেগে থাকবো না।
হুম হুম।
যদি আসে দেখে পছন্দ হইলে দাম দর করে নিয়ে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো বকনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো ভালো বক না, এটি
এগুলো একদম মানে আপনার নিজের খামারের জন্য তৈরি করা।
নিজের খামারের জন্য করছিলাম। ও বয়স কি জানেন, এটির মনে হয় তেরো চোদ্দ চলতেছে, সবটির তেরো চোদ্দ মাস বয়স করে।
আচ্ছা, একটু ধারণা দিলে ভালো ছিল কেমন দাম হতে পারে।
আচ্ছা, এটি তো ভাই হাইব্রিডের তো, এটি আমার মনে হয় আইসা যদি তারা পছন্দ করে দাম দরের লগে থাকবে না, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, দেখে নিল।
হ্যাঁ, দেখে নিয়ে গেল, বুঝছেন নি?
আচ্ছা,
কেন এটি তো হাইব্রিড, যে কোনো লোকে দেখলে বুঝতে পারবে এটা কেমন মানের গরু আছে। লেজগুলা দেখেন কত চিকন এবং ছোট খাটো, এবং তলাগুলি দেখেন, যে দেখেন তলাগুলি দেখেন, মাশাআল্লাহ তলাগুলি দেখেন, একটা তলা কত বড়, এখনই যেমন মানে দশ বারো লিটার দুধ দিব দেখেন,
ছোট। আচ্ছা আচ্ছা, এগুলো বড় হবে বোঝাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে একদম বাছাই করা। আচ্ছা আচ্ছা, সবগুলো আপনার বাছাই করা।
বাছাই করা। এটি এটা হইছে একশো ছয় নম্বরের এসে এই কোম্পানির, এটা হইছে, হ্যাঁ এটা হইছে একশো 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 পাঁচ নম্বরের বিচার, এটা এসিআই কোম্পানি, এবং এটা একশো এক নম্বরের এসিআই কোম্পানি, বুঝলেন?
আমি মনে করি যারা মানে নতুন খামার আছে তারা এগুলো নিতে পারে।
আর এটা হইছে একশো পাঁচের, এটা এটাও এক হ্যাঁ একশো পাঁচ নম্বর বলে ওই বড় গাভীটার বাচ্চা এটা।
এই যে এই সাদাটা, ও, বড় গাভীটার বাচ্চা।
হ্যাঁ জি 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 এটা। আর এটা হইছে আপনার ওইটার মা বেচে লাইছি, বুঝছেন নি? এটার মা বেচে
তো লিটন ভাই, অনেকে তো নিতে চাবে, আসলে তারা কিভাবে নিবে?
আমি নাম্বার দিয়ে দিব ইয়েতে, আমি এই নাম্বারে আমার লগে যোগাযোগ করলে তারা আসিয়া দেখিয়া দুই দিন তিন দিন থাইকিয়া থাকার জায়গা আছে, অসুবিধা নাই। এন তো আমি কোনো ব্যাপারের লেগে মানে ব্যবসা করি না বা কিচ্ছু না, এটা হচ্ছে আমার নিজস্ব গরু, বুঝিনি, বাছাই করে করছি, এটা শখের।
আচ্ছা আচ্ছা, শখের জিনিস।
আমি জি শখের, অনেক শখ করে কিন্তু এই বাচ্চাগুলি আমি তৈরি করছি, বুঝছেন,
আচ্ছা, দেখে শুনে নিয়ে যাইলো। আচ্ছা, যাক, রাখাল সমস্যায় রাখতে পারতেছেন না।
রাখতে পারছি না। এবং আমি সতেরো লক্ষ টাকার জমি ইয়া করছি, কটাইকে রাখছি শুধু এই গরুর জন্য। চিন্তা করেন কত বড় শখের জিনিস আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ। এরপরেও আপনার আমার কি জানে যদি কেউ চায় না, ঘাস কাটার মেশিনও আছে একটা এবং গাই দোয়ানের মেশিনও আছে, যদি চায় তারা এডিও নিয়ে যেতে পারবে, সমস্যা নেই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
কম মূল্যে দিয়ে দেবো আমি।
ঠিক আছে ভাই।